যৌতুকের টাকা না পেয়ে স্ত্রীকে তালাক দেওয়া এবং তাদের 2.5 বছরের শিশুকন্যাকে জোরপূর্বক কেড়ে নেওয়ার মতো গুরুতর অভিযোগ উঠেছে এক এনসিপি নেতার বিরুদ্ধে। চাঞ্চল্যকর এ ঘটনাটি ঘটেছে কিশোরগঞ্জের পাকুন্দিয়ায়। অভিযুক্ত ওই নেতার নাম রাজিন সালেহ। তিনি জাতীয় নাগরিক পার্টি এনসিপির পাকুন্দিয়া উপজেলা সমন্বয় কমিটির প্রধান সমন্বয়কারী। এমন ঘটনায় দেশ জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। 10 জুলাই বৃহস্পতিবার সকালে পাকুন্দিয়া প্রেস ক্লাবে এক জনাকীর্ণ সংবাদ সম্মেলনে অশ্রুসিক্ত নয়নে এই অভিযোগ তুলে ধরেন ভুক্তভোগী নারী সুমাইয়া আক্তার হাসি। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে তিনি জানান, 5 বছর আগে পারিবারিকভাবে উপজেলার জাঙ্গালিয়া ইউনিয়নের তারাকান্দি গ্রামের আলাউদ্দিনের ছেলে রাজিন সালেহের সঙ্গে তার বিয়ে হয়, কিন্তু বিয়ের কিছুদিন পর থেকেই তার ওপর নেমে আসে অন্ধকার। সুমাইয়া অভিযোগ জানিয়ে বলেন, বিয়ের পর থেকেই আমার স্বামী যৌতুকের জন্য শারীরিক ও মানসিক নিপীড়ন শুরু করেন। আমার পরিবারের সঙ্গেও অবজ্ঞাসূচক আচরণ করতেন এবং প্রায়ই আমাকে প্রহার করে বাবার বাড়ি পাঠিয়ে দিতেন। তিনি আরও জানান, তাদের সংসারে 2.5 বছরের একটি কন্যা সন্তান রয়েছে। সন্তানের মুখের দিকে তাকিয়ে তিনি সকল নিপীড়ন নীরবে সহ্য করে সংসার টিকিয়ে রাখার চেষ্টা করেছেন। সুমাইয়া বলেন, প্রায় 1.5 বছর আগে রাজিন পার্শ্ববর্তী গফরগাঁও উপজেলার একটি মাদ্রাসায় কম্পিউটার অপারেটর পদে 13 লাখ টাকা দিয়ে চাকরি নেন। সেই টাকার যোগান দিতে সুমাইয়া তার 4 ভরি স্বর্ণালঙ্কার বিক্রি করে দেন। কিন্তু এই ত্যাগের পরেও তার ওপর জুলুম কমেনি, বরং পুনরায় তা শুরু হয় নতুন রূপে। ভুক্তভোগী নারীর অভিযোগ, গত বছরের 5 আগস্ট সরকার পতনের পর রাজিন সালেহ এনসিপির রাজনীতিতে সক্রিয় হন এবং নেতা হওয়ার পর তার ওপর নিপীড়নের মাত্রা আরও বাড়িয়ে দেন। এ সময় তিনি সুমাইয়াকে তালাক দেওয়ার হুমকিও দেন। উপায়ান্তর না দেখে গত 30 জুন সুমাইয়া পাকুন্দিয়া উপজেলা নির্বাহী অফিসার বরাবর একটি লিখিত অভিযোগ দায়ের করেন। সুমাইয়ার দাবি, অভিযোগের পর এনসিপির কেন্দ্রীয় নেতা সানি আহমেদ নামে একজন তাকে মুঠোফোনে অভিযোগটি প্রত্যাহার করার জন্য চাপ দেন এবং বিষয়টি মীমাংসা করে দেওয়ার আশ্বাস দেন। এই আশ্বাসে তিনি ইউএনওকে অভিযোগটি স্থগিত রাখতে অনুরোধ করেন, কিন্তু এরপর আর সমাধানের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এক পর্যায়ে তাকে নির্পীড়ন করে বাড়ি থেকে বের করে দেওয়া হলে তিনি বাবার বাড়িতে আশ্রয় নিতে বাধ্য হন। ঘটনার নাটকীয় মোড় নেয় গত 5 জুলাই। সুমাইয়া বলেন, আমার স্বামী তার ভাগ্নিকে নিয়ে আমার বাবার বাড়িতে আসে এবং বিকেলে ফিরিয়ে দেবে বলে আমার কোল থেকে আমার 2.5 বছরের মেয়েকে জোর করে নিয়ে যায়, কিন্তু আজও আমার মেয়েকে ফেরত দেয়নি। এর মধ্যেই গত 9 জুলাই তিনি লোকমুখে জানতে পারেন গত 27 জুন আদালতেই তাকে তালাক দেওয়া হয়েছে, অথচ এ বিষয়ে তিনি বা তার পরিবার কিছুই জানতেন না।
এই অভিযোগগুলোর বিষয়ে জানতে চাইলে এনসিপি নেতা রাজিন সালেহ সবকিছুকে উদ্দেশ্যমূলক ও তার রাজনৈতিক কেরিয়ার ধ্বংসের ষড়যন্ত্র বলে দাবি করেছেন। তিনি বলেন, আমি রাষ্ট্রীয় বিধিমতে তাকে তালাক দিয়েছে এবং কাবিনের সম্পূর্ণ অর্থ পরিশোধ করেছি। শিশুকন্যাকে নিজের কাছে রাখার বিষয়ে তিনি বলেন, আমাদের 2.5 বছর বয়সী কন্যা শিশুটির প্রাণ নেওয়ার হুমকি দেওয়া হচ্ছিল। শিশুটির নিরাপত্তার কথা চিন্তা করে আপাতত আমি তাকে আমার কাছে রেখেছি। কোর্টের মাধ্যমে আইনানুগভাবে শিশুটিকে তার মায়ের কাছে হস্তান্তর করব। পারিবারিক একটি বিষয়কে কেন্দ্র করে উদ্দেশ্যমূলকভাবে আমার রাজনৈতিক দলের নাম টেনে এনে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা চলছে। ব্যক্তির ব্যক্তিগত কর্মকাণ্ডকে দলের সঙ্গে জড়ানো অনুচিত। এ বিষয়ে পাকুন্দিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ বিল্লাল হোসেন বলেন, বিষয়টি অত্যন্ত দুঃখজনক ও অনাকাঙ্ক্ষিত। যেহেতু তাদের একটি কন্যা সন্তান আছে, তার ভবিষ্যতের কথা চিন্তা করে বিষয়টির দ্রুত সমাধান হওয়া প্রয়োজন।